বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মন্ত্রী পরিষদের বিভিন্ন উপদেষ্টাদের বক্তব্য এবং তাদের স্টেটমেন্ট শুনলে মনে হচ্ছে যে এই সরকার আসলে দেশটাকে সুষ্ঠুভাবে চালাতে আসেনি, বরং কোনো একটা সার্কাস পার্টি হয়ে তারা এসেছে এবং দেশের মানুষদের এক ভিন্ন রকমের সার্কাস দেখাচ্ছে। মানে তাদের মন্ত্রী পরিষদের এক একজন উপদেষ্টাদের বক্তব্য শুনলে মনে হবে তারা যেন একদম ভিন্ন একটা দেশ থেকে এসেছে, ভিন্ন একটা উপগ্রহ থেকে এসেছে। তাদের বক্তব্যের কোনো যুক্তি নেই। বন্ধুরা, বিগত কাল শুধু ভারত নয়, সংঘবদ্ধ অপপ্রচার এখন বিশ্বব্যাপী চালাচ্ছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এমনই দাবি করেছেন। মানে এতদিন আমরা শুনে এসেছি যে বাংলাদেশে যে সরকার এসেছে সেই সরকারকে একদমই পছন্দ করে না ভারত, সেই জন্য ভারত ইচ্ছে মতো অপপ্রচার চালাচ্ছে। কিন্তু এখন তৌহিদ হোসেন সরাসরি দেখতেই পাচ্ছেন, সরাসরি আঙুল এরকম উঁচিয়ে বলছে যে শুধু ভারত নয়, সারা বিশ্বব্যাপী বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। সারা বিশ্ব এখন লেগে গিয়েছে বাংলাদেশের পিছনে। এখানে কি বলছে দেখুন, উপদেষ্টা বলছেন গণমাধ্যম, বিশেষ করে ভারতীয় গণমাধ্যম এখানে হওয়া বিপ্লব নিয়ে খুব খুশি, খুব অখুশি হয়েছে। এটা এখন কেবল ভারত নয়, পুরো বিশ্বে অনেকটা সংঘবদ্ধ অপপ্রচারের রূপ নিয়েছে। এটা প্রমাণ করার জন্য যে বাংলাদেশ এমন হয়ে গেছে যেখানে সংখ্যালঘুরা নির্যাতিত হয় এবং যেন তালেবানের মতো সরকার এসেছে প্রভৃতি। এমন অপপ্রচারকে খুবই অন্যায্য মন্তব্য করে তিনি বলেন, বাংলাদেশ মনে করে যে কোনো অপরাধ ছাড়াই বলি বানানো হচ্ছে। মানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন এই সার্কাস পার্টি সরকার কোনো অপরাধ করছে না এবং ভারত সহ সারা বিশ্ব এখন বাংলাদেশকে বলি বানাচ্ছে। কেবল ভারত নয়, পুরো বিশ্বে সংঘবদ্ধ অপপ্রচার চালাচ্ছে বিশ্ব। এটা প্রমাণ করার জন্য যে বাংলাদেশ এমন হয়ে গেছে যেখানে সংখ্যালঘুরা নির্যাতিত হয়। আমি এই সরকারের লজ্জা নেই সেটা বহুদিন আগেই জেনে গিয়েছিলাম, কিন্তু এরা যে এতটা বেলজ্জে এবং নিজেদেরকে অপদস্থ করার জন্য যে এরকমভাবে উঠে পড়ে লেগেছে, এটাই এখন নূতন বিষয়। এখানে তৌহিদ হোসেন বলছেন এখানে সংখ্যালঘুদের নির্যাতন হয় না এবং আমাদের সরকার সবার জন্য সমান বিচার করে। আচ্ছা, আমি আমার মুখের তর্কে কিছু বলতে চাই না বা বেশি পুরনো কোনো তথ্য প্রমাণ ঘাঁটতে চাই না।
আপনাদেরকে বিগত পরশুদিনের একটা নিউজ দেখাতে চাই। দৈনিক ইত্তেফাকে খবরটি ছাপা হয়েছে, তিরিশে নভেম্বর খবরটি ছাপা হয়েছে। খবরটির শিরোনাম হচ্ছে, চট্টগ্রামে আইনজীবী হত্যার তিন দিন পেরোলেও মামলা করেনি পরিবার, কারণ জানে না পুলিশ। এখন এই খবরটির একটি অংশে কি লেখা হচ্ছে একটু দেখুন। এদিকে আইনজীবী হত্যার প্রতিবাদে নগরের অন্দরকিল্লা শাহী জামে মসজিদে জুম্মার নামাজ শেষে একদল দুষ্কৃতিকারী পাথরঘাট সহ আশপাশ এলাকায় হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে ভাঙচুর করে বলে অভিযোগ উঠেছে। এসব ঘটনার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দুই পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। পরে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানান কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম। এখানে দুটো বিষয়, সংখ্যালঘুদের নির্যাতনে আসছি পরে। মানে বর্তমান এই ইউনূস সরকার, মৌলবাদী, জঙ্গিবাদী, আতঙ্কবাদী ইউনূস সরকার আমাদের গণমাধ্যমের গলাটাকে এমনভাবে চেপে রেখেছে, সেটার একটা জলজ্যান্ত উদাহরণ এই খবরটাতে দেখুন। এখানে দৈনিক ইত্তেফাক বলছে হামলা ও ভাঙচুর চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। হামলা ও ভাঙচুর হয়েছে এমনটা বলার স্পর্ধা নেই এখন বর্তমান বাংলাদেশে কোনো সংবাদ মাধ্যমের, যেখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, অর্থাৎ সেখানে কিছু সংঘবদ্ধ হামলা হয়েছে, তবেই না সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে অ্যাকশান নিয়েছে। সেখানে আমাদের লিডিং সংবাদ মাধ্যম কি বলছে, ভাঙচুর করার অভিযোগ উঠেছে। সংবাদ মাধ্যম ডাইরেক্টলি বলতে পারছে না যে ভাঙচুর ও হামলা চালানো হয়েছে। এই হচ্ছে আজ বর্তমানে বাংলাদেশের সরকারের, না বাংলাদেশের সরকারের না, সরকার না, সার্কাস পার্টি সরকার, অবৈধ সরকারের গণমাধ্যমকে দেওয়া স্বাধীনতা, যেখানে গণমাধ্যম তার নিজের ইচ্ছেই কোনো কিছু করতে পারছে না। সরকারের আমরা যেটা লিখছি সেটা কেমন হলে সরকার পছন্দ করবে বা সরকারের মন মতো হবে, সেই অনুযায়ী এখন গণমাধ্যমকে খবর ছাপতে হচ্ছে। নইলে এরকমভাবে কেন লিখতে হবে যেখানে সরাসরি প্রমাণ পাওয়া যাচ্ছে সেনা এবং পুলিশ গিয়ে অ্যাকশন নিচ্ছে, সেই ঘটনাকে কেন দৈনিক ইত্তেফাক বলবে অভিযোগ পাওয়া গিয়েছে, হয়েছে, এটা কেন বলতে পারছে না? সুতরাং জামাত শিবির ও আমাদের ভীষণ বড় বড় বুদ্ধিজীবী যারা বলছে আমাদের গণমাধ্যমকে ফুল স্বাধীনতা দেওয়া হয়েছে, তো এই হচ্ছে আপনাদের দেওয়া স্বাধীনতা। এবার আসি আমাদের এই যে তৌহিদ সাহেব যেটা বলছে যে অপপ্রচার চালানো হচ্ছে হিন্দুদেরকে নিয়ে, এই সংবাদে তিনি যেটা বলেছে সারা বিশ্ব এখন অপপ্রচার করছে, সেই জায়গাটায় একটু আসি। এই যে গত পরশুদিনের ঘটনা, বিডি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, সারা বাংলাদেশের সংবাদ মাধ্যমেই ছাপা হয়েছে। এই যে এখানে ডেটটা দেখুন, উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ, গত পরশুদিন, তার আগের দিনের ঘটনা। ওই যে আপনাকে দৈনিক ইত্তেফাকে যে টুকরো সংবাদটা দেখালাম, সেই টুকরো সংবাদের ফুল ঘটনাটা এখানে দেয়া হয়েছে। আমি একটু পড়ি, তারপরে আমাদের তৌহিদ হোসেন সাহেবকে মনে হয় নিজের গালেই বা নিজেদের সরকারের যত উপদেষ্টা মণ্ডলী আছে সবার গালেই একটা করে ঠাসিয়ে দিতে হবে। তারা নিজেরাই নিজেদেরকে দেবে, কারণ তারা যে দাবি করছে এবং বাস্তবে যে ঘটনা ঘটছে সারা বাংলাদেশে সেটা সম্পূর্ণ ভিন্ন। খবরটা পড়ছি বন্ধুরা, শিরোনামে বলা হচ্ছে চট্টগ্রামের পাথরঘাটায় তিন মন্দিরে হামলা ভাঙচুর, কয়েকশো লোক বিভিন্ন স্লোগান দিয়ে মন্দির লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে এবং শনি মন্দিরে ভাঙচুর করে, অন্য দুই মন্দিরের ফটক ভাঙা হয়। কবের খবর? উনত্রিশে নভেম্বরের খবর, বেশি পুরনো নয়, দুদিন পুরনো খবর। আচ্ছা, চট্টগ্রাম নগরীর পাথরঘাটা এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের তিনটি মন্দিরে হামলা ও ভাঙচুরের অভিযোগ পাওয়া গিয়েছে। দেখেছেন, আমি বললাম না, এই হচ্ছে আজকের অবৈধ সরকারের বড় বড় গলায় বলা যে আমাদের বাক স্বাধীনতা দেশে ফুল ফুল দেওয়া হয়েছে, গণমাধ্যম নিজের মতো করে সত্য তথ্য ছাপছে। তাহলে দেখুন, এখানে ছবি দেখতে পাচ্ছেন, পুরো ঘটনাটা পড়লে বুঝতে পারবেন যে কিভাবে হামলা চালিয়েছে মৌলবাদী জনগোষ্ঠী। তাহলে এরকম স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে হামলা হয়েছে, সেখানে গণমাধ্যম বলছে ভাঙচুরের অভিযোগ পাওয়া গিয়েছে, ভাঙচুর করা হয়েছে, এটা বলার হিম্মত নেই বর্তমান বাংলাদেশে যে কোনো গণমাধ্যমের। হ্যাঁ, এটা যদি মৌলবাদীদের নিয়ে কোনো তাদের বিষয়ের কোনো জিনিস হতো তখন সেটাকে হলপ করে, হলপ না মানে সিলমোহর মারা মেরে দেয়া হতো সেই খবরে। আচ্ছা, কি বলা হচ্ছে দেখুন, কয়েকশো লোক বিভিন্ন স্লোগান দিয়ে মন্দির লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে এবং শনি মন্দিরে ভাঙচুর করে, অন্য দুই মন্দিরের ফটক ভাঙচুর করা হয়। পুলিশ বলছে দুই পক্ষের ইটপাটকেল নিক্ষেপের পর একটি মন্দিরের সামনে সামান্য ক্ষতি হয়েছে, পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আচ্ছা, মন্দির পরিচালনা কমিটির স্থায়ী সদস্যরা বলছে দুপুরে নামাজের পর, যেটা ইত্তেফাকে পড়লেন, দুপুরে নামাজের পর কয়েকশো লোকের একটি মিছিল আসে। এই সময় তারা হিন্দু ও ইস্কন বিরোধী স্লোগান দিতে থাকে।
মিছিল থেকে দুর্বৃত্তরা শ্বেত সন্ন্যাসী মন্দিরের মূল ফটকের গেটে আঘাত করতে থাকে, কোপায় এবং ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এই সময় তারা শনি মন্দিরের ভাঙচুর চালায় এবং রক্ষাকালী মন্দিরেও হামলা চালায়। আশেপাশের কয়েকটি দোকানেও হামলা হয়। দুপুরের আগে থেকেই মূল মন্দির এবং অন্য দুটি মন্দিরের সব ফটক বন্ধ করা ছিল। কোনো কারণ ছাড়াই মিছিল করে এসে হামলা চালানো হয়। আচ্ছা, এই হচ্ছে সেই ইটপাটকেল ছোড়ার ছবি, আর এই হচ্ছে ফটক দেখতে পাচ্ছেন। দেখুন, এরকমভাবে ইটপাটকেল ছোড়া হয়েছে ওই গেটের বাইরে থেকে। এই সেই ইটপাটকেল যা স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। গত পরশুদিন বাংলাদেশে এই ঘটনা ঘটেছে। আর কিভাবে ঘটেছে? কয়েকশো মানুষ একসঙ্গে এসে সংঘবদ্ধ হয়ে স্লোগান দিয়েছে। কাদের বিরুদ্ধে? ইস্কন এবং হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে উস্কানিমূলক স্লোগান দেওয়া হয়েছে এবং এইভাবে ঠিক এইভাবে ইটপাটকেল ছোড়া হয়েছে মন্দিরে, মন্দিরের ফটক ভাঙা হয়েছে। সেখানে আমাদের তার দুদিন পরে তৌহিদ হোসেন সাহেব এবং তার সরকার, বেলজ্জে সরকার, যাদের মুখে এতটুকুও লজ্জার চামড়া নেই, সব কিছু মানে বেচে খেয়ে ফেলেছে, এরকম একটা ব্যাপার মৌলবাদীদের কাছে। তারা বলছে যে সারা বিশ্ব এখন উঠে পড়ে লেগে গিয়েছে আমাদেরকে বদনাম করার জন্য। তারা দেখাতে চাইছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। তো এই যে তৌহিদ সাহেব, আমি আপনার কাছে ভদ্রভাবে প্রশ্ন করছি, আপনি যে কথা বলেছেন এবং আপনার গলা টিপে ধরা গণমাধ্যম যতটুকু হিম্মত করে এই খবরগুলো ছেপেছে সেটার উপরে ভিত্তি করে এখন আপনি কি বলবেন? আমি একজন ভারতীয় হয়ে আপনার কাছে এই প্রশ্নটা করছি। গত পরশুদিন এই উনত্রিশে নভেম্বর এই যে ঘটনাটি ঘটেছে, একদল মৌলবাদী দুর্বৃত্তরা এসে স্লোগান দিয়ে এইভাবে ইটপাটকেল ছুঁড়েছে, হামলা চালিয়েছে, আশেপাশের দোকান ভাঙচুর করেছে। এটা তো ভারতীয় সংবাদ মাধ্যম বলছে না, আপনার দেশের প্রত্যেকটি সংবাদ মাধ্যম বলছে। বিডি নিউজ টোয়েন্টি ফোর আমি দেখালাম, দৈনিক ইত্তেফাক আপনাকে দেখালাম। তো এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাতে যে কয়েকশো মানুষ এসে স্লোগান দিয়েছিল, ইট পাটকেল ছুঁড়েছে, ভাঙচুর করেছে, তাদের কজনের বিরুদ্ধে আপনারা মামলা দায়ের করেছেন? তাদের কজনকে আপনার পুলিশ খোঁজার চেষ্টা করেছে? উত্তর কি তৌহিদ হোসেন? উত্তরটা আমরা ভারতীয়রা চাইছি। আমরা ভারতীয়রা সহ সারা বিশ্ব আপনার দেশের সরকারকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগে গিয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু এই ঘটনার উত্তর কি দেবেন আপনি?
আপনি বলছেন আমাদের দেশে সংখ্যালঘুদের উপরে কোনো নির্যাতন হয় না, ভারত সহ সারা বিশ্ব আমাদেরকে বদনাম করতে চাইছে। তাহলে এই ঘটনার উত্তর কি দেবেন? এই মৌলবাদীরা কারা? যারা এখানে এসেছিল এরা কারা? এদেরকে কি খোঁজারও চেষ্টা করেছেন একটু? পুলিশ এসে দুই পক্ষকে মিটিয়ে চলে গিয়েছে, কেন মেটাবে? যে হিন্দুদের উপরে এই যে দেখছেন এখানে হামলা চালানো হয়েছে, ইটপাটকেল ছোড়া হয়েছে, এরা তো কোথাও যায়নি, কয়েকশো মৌলবাদী এসেছিল, তাহলে দুই পক্ষের মধ্যে মেটানোর কি হলো? দুষ্কৃতীরা এসে ইটপাটকেল ছুড়ে গিয়েছে আর আপনার প্রশাসন এসে মিটমাট করে তাদেরকে পাঠিয়ে দিয়েছে, তাদের কাউকে গ্রেপ্তার করেনি এই অন্যায়ের জন্য। এটা যদি হিন্দুদের উপরে না হয়ে অন্য কোনো একটা ঘটনা হতো, তাহলে এক্ষুনি শত শত আন্দোলন শুরু হয়ে যেত, শত শত হুঙ্কার শুরু হয়ে যেত, তাই না তৌহিদ সাহেব? তো সুতরাং সারা ভারত সহ সারা বিশ্ব এখন যেটা করছে সেটা সত্য করছে। আপনারা যে আপনাদের যে চরিত্র, আপনাদের সরকারের যে চরিত্র, যে এজেন্ডা, যে লক্ষ্য, সেটা সারা বিশ্ব এখন ধীরে ধীরে বুঝতে শিখে গিয়েছে তৌহিদ সাহেব। সেই জন্যই সারা বিশ্ব এখন আপনাদের বিরুদ্ধে যাচ্ছে এবং বাংলাদেশবাসী, বিশেষ করে আওয়ামী লীগের সমস্ত সমর্থকদের এটা একটা ভালো খবর যে তৌহিদ হোসেন নিজের মুখেই স্বীকার করে নিলেন যে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারের বিপক্ষে এখন সারা বিশ্ব যেতে শুরু করেছে। তিনি নিজের মুখেই বললেন না যে ভারত সহ সারা বিশ্ব উঠে পড়ে লেগে গিয়েছে আমাদেরকে বদনাম করার জন্য। সুতরাং সারা বিশ্বের সমর্থন হারিয়েছে এই সার্কাস পার্টির প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তার ওই যে গোল্ড মেডেল যেটা রয়েছে, স্বর্ণ মুকুট, সেটা এখন মাটির মুকুটে পরিণত হয়েছে, ওটার আর দু পয়সা মূল্য নেই। সুতরাং এই যে সমর্থন হারানোর যে বিষয়টা সারা বিশ্বে, এটা সবে তো শুরু হয়েছে তৌহিদ সাহেব। আরও ছটা মাস যেতে দিন, ট্রাম্পকে একবার গদিতে বসতে দিন, তারপরে দেখবেন সারা বিশ্বের সমর্থন এবং সারা বিশ্ব থেকে কিভাবে চাপ আসতে থাকে আপনাদের উপরে। সবে তো শুরু করেছেন, আফগানিস্তান সিরিয়া বানাতে চাইছে না তারা, আপনারা বানিয়ে দিয়েছেন ইতিমধ্যে, সেই পথে হাঁটা শুরু করে দিয়েছেন। তা না হলে এরকম একটা ঘটনা হওয়ার পর আপনারা কেন অ্যাকশন নেননি? এই কয়েকশো মানুষকে পুলিশ এসে কেন মিটমাট করে দিয়েছে? কারা এরকম একটা ঘটনা চালালো, ঘটনা ঘটালো সংখ্যালঘুদের উপরে? এর তদন্ত হওয়া উচিত, তাদেরকে ধরে সঠিক শাস্তি দেওয়া উচিত, কিন্তু সেটা আপনারা করেননি। কেন করেননি? কিসের ইঙ্গিত দিচ্ছে এটা? আমরা সব বুঝি। সুতরাং শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না।